আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমরা ছেলেবাবুদের তিরিশটি ইসলামী নাম জানব। এই নামগুলোর আরবি অর্থ সহ জেনে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। মিনহাজ নামের অর্থ পরিষ্কার উপায়, পরিষ্কার পথ। মোনাওয়ার নামের অর্থ আলোকিত, উজ্জ্বল। মুদির নামের অর্থ পরিচালক। মুকাদ্দাস নামের অর্থ পবিত্র। মুসাইদ নামের অর্থ সাহায্যকারী। মুকিম নামের অর্থ বাসিন্দা, স্থায়ী প্রতিষ্ঠাকারী। মান্নান নামের অর্থ উপকারকারী, উদার। মুনতাসির নামের অর্থ বিজয়ী। মুনাজ্জি নামের অর্থ উদ্ধারকারী, ত্রাণকর্তা। মুহতারিফ নামের অর্থ কারিগরি, পেশাদার। মারুফ নামের অর্থ সুপরিচিত, সার্বজনীন গৃহীত। মনোয়ার নামের অর্থ আলোকিত, গৌরবময় জীবন। মুহিত নামের অর্থ বেষ্টিত, সমুদ্র। মুস্তাশফা নামের অর্থ হাসপাতাল। মাজিদ নামের অর্থ সম্মান, মহৎ, গৌরবময়। মিসবাহ নামের অর্থ আলো, দীপ্তি, তেলের বাতি। মুজতবা নামের অর্থ মনোনীত, নির্বাচিত। মজিদ নামের অর্থ সম্মান, মহৎ, গৌরবময়। মুহতাসিব নামের অর্থ আল্লাহর পুরস্কার খোঁজে। মুসাদ্দাক নামের অর্থ বিশ্বস্ত বা বিশ্বাসী বিশ্বাসী। মুয়াজ্জাম নামের অর্থ উন্নত, গৌরবান্বিত, সম্মানিত। মুত্তালিব নামের অর্থ সন্ধানকারী, দাবিদার, ইচ্ছাকারী। মুবিন নামের অর্থ স্পষ্ট, স্বতন্ত্র। মুসাদিক নামের অর্থ সত্য স্বীকারকারী। মোরশেদ নামের অর্থ সঠিক পথ প্রদর্শক, শিক্ষক। মুস্তাকিম নামের অর্থ সরল পথ, সহজ, সঠিক। মুবাশির নামের অর্থ সুসংবাদ প্রদানকারী। মুয়াজ্জিন নামের অর্থ আহ্বানকারী বা আজান দানকারী। মঞ্জুর নামের অর্থ অনুমোদিত, গৃহীত, দৃশ্যমান। মসজিদ নামের অর্থ মসজিদ বা উপাসনা স্থান। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।